সেই জামানায় আখিরি জামানা দেখতে পাওয়া যাবে রাতের বেলা ইমানদার হয়ে ঘুমাবে আর সকাল না হতে হতে ওই ইমানদারটা বেঈমান আর কাফের হয়ে যাবে আল্লাহ নবী হাদিস শরীফে বললেন ইমানদারেরা রাতের বেলা ঘুমিয়ে যাবে আল্লাহুম্মা বিসমিকা আমাত ওয়া আহিয়া ওরা ঘুমিয়ে পড়বে ঘুমানো সময় যত পাপ করেছে আল্লাহর কাছে ক্ষমা চাইবে সাধারণ ব্যক্তিরা তওবা পাঠ করবে আল্লাহর কাছে কলেমা দরুদ পড়ে কান্না কাটি করে ওরা ঘুমিয়ে নিয়ে যাবে ওরা রাতের বেলা ইমানদার কিন্তু সকাল যখন হয়ে যাবে ওরা হয়ে যাবে বেঈমান সাহাবারা বর্ণনা করেছেন কলা আল উসবিল ইয়া রাসূলুল্লাহ তাহলে রাতের বেলা ইমানদার হলো আর সকাল বেলা কি করে বেঈমান হয়ে যাবে এখন আমি আপনার কাছে একটাই কথা বলি এখানে আমি আপনার কাছে বক্তব্য দিলাম বাবা শুধু খাওয়া যাবে না যারা শুধু খায় ও মুকিলা শুধু খাওয়ায় ও কাতিবা গোজারা লেখা লেখি করে ও শাক দেয় যারা সাক্ষ্য দেয় এত টাকা দিলে এত টাকা পাবে আল্লা ন পরে বললেন আইসা রোহা আজলো অন্য সত্তরটা পাপ তার ভিতরে মায়ের সঙ্গে ব্যবচারীর সঙ্গে পাপের যুক্ত গণ্য হয় হাতিসটা শোনার পর আপনারা কলেমা দরুদ আমরা পড় থেকে পড়েছি ইমানদার ইমানদার সকাল হয়ে গেছে কখনো ট্রেনে কিংবা বাসে কিংবা চায়ের দোকানে কিংবা কাজের ফাঁকে এই বক্তব্যটা আপনি একজনকে শেয়ার করেছেন উনি বলেছে কত হুজুর কি করলো দেখা দরকার নেই অত ফতোয়া মারলে এ জামানায় বাবা চলতে পারবে না দাদা হুজুর পীরকেবলা বলেছেন বসির앗 আল্লামা হুজুর কলামাতুল কফর কিতাবে বলেছেন অত শত মানলে এ জামানা চলতে পারবে না কেউ যদি বলে ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে তাহলে রাতের বেলা ছিল ईमानदार আর আজ নিয়ে সকালে সমালোচনা করে হয়ে গেছে বেঈমান তবে নবী আমার পরে বললেন বালগমিও সল্ল তবে ওই বেইমানেরা ওরা নামাজ পর্যন্ত পড়বে কেন ওরা জানে না আমার ইমান আছে কি না আছে ওরা কিছুই বুঝতে পারেনি বালগমিও সাল্লোনা ওরা নামাজ পড়বে অয়া শোব না ও সময় পেলে ওরা রোজা রাখবে অয়া হত না পর্যাপ্ত পরিমাণ টাকা হলে হজ পর্যন্ত করবে নবী আমার পরেই বললেন আনা বাড়িও মিনহুম অঘম বাড়ি ওনা মিননি তবে হাসরের ময়দানে ওরা আমার কে কেউ হবে না আমি রসুল ওদের কেউ হব না তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমি এবাদাত করতে পারিনি এটা আমার ভুল আমি হারাম ছাড়তে পারিনি এটা আমার ভুল আমি গোনা করি এটা আমার ভুল তবে বান্দার সব চাইতে গোনা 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 আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে সম্মাস্তাকি গোফার তুলাকা অলা উমালি বান্দা তোমার যতই গোনা হোক না কেন ইয়া রাফি ইয়া দেহি আমি আল্লাহ আমার কাছে হাত তুলে তো চাইবে তোমার কপাল দিয়ে

যারা গোনার কাজ করে আল্লাহর কাছে সাহায্য চায় গোনা আছে তথাপি তারা ইমানদার আর যারা গোনাকে অস্বীকার করেছে এত মানলে ধর্ম পালন করলে দুনিয়াতে বাঁচা যাবে না ওই ব্যক্তিটা হয়ে গেছে বেঈমান তাহলে আপনি যদি স্বীকার করতেন গোনাগার হতেন একদিন না একদিন আল্লাহ চাইলে ক্ষমা পেয়ে যেত কিন্তু আল্লাহর হুকুম নবীর আদেশকে তুমি ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে হয়ে গেছ বেঈমান খুব ভালো করে বুঝবে এত হাদিস বললে বুঝতে পারে ও বুঝিয়ে দেই অসুবিধা হলে বলবে আমি নেক্সট টাইমে আপনাকে দহরা দেব দ্বিতীয়বার আল্লাহ ও আমার সোনা মানিকের আমি আপনাকে বোঝাতে চেয়েছি চলেন একটা বার এগিয়ে যাও আপনি দোকানদারি করেন পয়সা পয়সা নবা নেওয়ার জন্য আপনি একটা কাউন্টার করেছেন কাস্টমারের বসার জায়গা আলাদা আপনার বসার জায়গা একটা কাউন্টার সেটা আলাদা আপনি ওপারে যেতে গেলে সময় লাগবে কাস্টমারকে ভিতরে আসতে গেলে সময় লাগবে একটা শরণ দোকান আছে দামি দোকান ওখানে লোহার জালতি দিয়ে ঘেরা কাস্টমার ভিতরে অযথা প্রবেশ করতে পারবে না ওটাই আপনার নির্ধারিত জায়গা মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ায় ওটাই হলো মসজিদের বিম্বার ওটা ইমাম সাহেব জন্য বরাদ্দ আমাকে এখানে বসিয়েছেন এটা আমার জন্য বরাদ্দ আপনি যে কামড়াতে ঘুমাও ওটাই আপনার স্পেশাল আপনার জন্য বরাদ্দ আমি অন্য অ্যাঙ্গেল বলার জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে যাই বিষয়টা পরিষ্কার যাতে বুঝতে পারে। তার জন্য এত আমার উদাহরণ আর মেশাল একটাবার আগিয়ে চলে যাওয়া যাক আমাদের এলাকায় যত ছাগল মুরগি দুম্মা মহিষ যত থাকে তাদের জন্য আমরা একটা ঘর বানিয়ে দিয়েছি মোবাইলটা রাখার জন্য আমি একটা ছোট্ট ডয়ারের খাম্বাটা স্পেশাল করে জায়গা করে নিয়েছি আমার মানিবাগটা রাখার জন্য একটা ডয়ার করে নিয়েছে আমার জামা টাঙানোর জন্য ফাঁকা জায়গায় একটা হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছে আপনার ছেলে পরীক্ষা দেবে পরীক্ষা যাতে ভালো হয় ডিস্টার্ব যাতে না হয় তার জন্য স্পেশাল একটা কামরা দিয়েছ আপনার বড় বৌমা কিংবা বড়ো ছেলে মেজে ছেলে তাদের জন্য দুতলা একতলা একটা কামরা ছেড়ে দিয়েছ তবে আল্লাহর বান্দা তুমি কি জানো না ছাগল মুরগি দুম্বা ছাগলের জন্য তাদের যদি স্পেশাল একটা কামরা দাও তোমার বাচ্চা লেখা পড়া করার জন্য স্পেশাল যদি একটা কামরা দাও তোমার ছেলে বৌমার জন্য যদি স্পেশাল একটা কামরা দাও তুমি যে চব্বিশ ঘন্টার সময় পেলে একটা আল্লাহর পাখি দরবারে তুমি ক্ষমা চাইবে আল্লাহর কাছে চোখ বেঁকিয়ে বেঁকিয়ে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে আল্লাহর কাছে কান্নার ভাম করে তোমার কষ্ট তোমার কল্পনা জল্পনা আল্লাহকে জানাবে তোমার কোনো স্পেশাল কামরা আমি দেখতে পাইনি এখন বৌমা বলেছেন আব্বা জি তুমি নামাজ পড়ো আমি ভাত কলা শুরু করি তাহলে আপনার নামাজ তো ভাতের দিকে আছে ফোর জি ফাইভ জি স্পিরিটে নামাজ হবে এই নামাজটা সত্তর বছর পড়লে রোগীও মরবে না রোগও সারবে না কিছুই নাও হতে পারে তবে আমি আপনাকে বলবো ফুরফুরা শরীফে দাদা পীরের আওলা তানার দিকে তাকিয়ে দেখো মুরিদরা যাবে তাদের জন্য একটা দরবার আর দাদা পীরের আওলাত কিংবা দাদা পীর উনি যখন এবাদাত করতেন তা ঘরখানার একটা হুজরা ঘর সেটা হলো আলাদা বিবিদের সঙ্গে সময় দেবে সে ঘরটা হলো আলাদা কিন্তু আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ ভালো সকলের জন্য এক একটা স্পেশাল কামরা নির্ধারিত করেছি কিন্তু আমি যে আল্লাহকে এবাদাত করব একটু তসবি পড়ব নাতিপতি পরিবারের আড়ালে একটু আল্লাহর কাছে কাঁদব এমন টাকা থাকা সত্ত্বেও প্রত্যেকের আমি কামরা ঘর বানিয়ে দিলাম কিন্তু আমার আল্লাহর সঙ্গে কথা জন্য একটা ঘর আমি না ঠিক কি হবে কি হবে যদি বলেন হুজুর আপনার কথার সঙ্গে আমি একমত নই তাহলে চলেন আমি আপনার কামড়ায় যাব বারান্দায় একটা খাট কিংবা তক্তভুষ ফেলা আছে সেখানে আপনার নাতি খেলা করে বই পড়ে বউমার কামরা আছে সিঁড়ি ঘর আছে আপনি ঘোমোন দাদি ঘোমায় সেখানে কামরা আছে আপনি নামাজ পড়েন কোন গত্ব ওই বারান্দায় কথা ঠিক না আর কেউ যদি বারান্দায় ইবাদত করে তার ইবাদত কতটা খুশু খুজু আর কতটা আল্লাহ লিল্লাহে থাকে বলতে পারেন আমার কথা বুঝতে পেরেছেন কতটা আল্লাহর উদ্দেশ্যে থাকে আপনি নামাজ পড়েন আলহামদুলিল্লাহ ভালো আমি স্বীকার করি কিন্তু নামাজ পড়ার ভেতরে খুশু খুচু লিল্লাহে থাকতে হবে কতটা থাকে আপনি নামাজ পড়েছেন সতর রেখা পুরোটাই পড়েছেন আমি স্বীকার করি শতরেখা পড়েছেন কিন্তু পড়েছেন শুধু আপনি করেছেন কিন্তু আদায় এক রেখা তো খুশুখুচু ছিল না আল্লাহর মহব্বতে ছিল না আর যদি একটা সেজদা আল্লাহর মহব্বতে যদি হয়ে যায় তামাম জিন্দগির এ বাদাতটাকে আল্লাহ লাইফ টাইম বানিয়ে দিয়ে একটা সেজদার কারণে আল্লাহ তোমাকে নাজাদ বানিয়ে দেবেন বল সবান আমি বলছি এটা যুবকদের জন্য না হলেও যারা মুরব্বী দাদু ভাই আছেন তাদের জন্য অপরিহার্য আপনার টাকা নিয়ে জমি কিনেছেন ঘর করেছেন গাড়ি করেছেন কোন সমস্যা নেই করেন আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহকে কিভাবে ডেকেছেন সত্তর বছর আমি একটি হিসাব চাই কথা বোঝেন না কিভাবে ডেকেছেন আল্লাহকে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়েছেন ভালো আপনার জন্য পাঁচ মিনিটে মসজিদের মেম্বারের ওখানে কোনো মোয়াজ্জিন ওখানে দাঁড়িয়ে থাকবে না যে আপনার অপেক্ষা তালা বন্ধ করে দাঁড়িয়ে থাকবে আপনি বিরতি পারলে সেও বাঁচে ঠিক না আপনি বার হয়ে যাও ও দায়িত্ব পালন করে অফিসে যাবে আপনি ওখানে নামাজ পড়বেন সবাই চলে যাবে তখন গুতমারে দেখেছিস নামাজটা শেষ হয় কি নামাজ পড়ে গো কি নামাজ পড়ে কি নামাজ পড়ে আপনার নিয়ে সমালোচনা শুরু হবে রসুল তো এটা বলিনি কোরআন বলেছে ফবাই লিল মুসাল্লিন ওই সব লোক দেখানো নামাজ যারা পড়ে আল্লাহর কোরআন বলেছে ই ওরা উন যারা অহংকার চলে আসে আল্লাহ ওই এ গুলো ওদের মুখে ছুঁড়ে মারবে কেন আপনি মসজিদে সময় দিচ্ছেন নফল নামাজে সন্নত নামাজে তাদের সঙ্গে মিলিত হয়ে যান মিলিত হয়ে চলে আসেন বাদ বাকি রাতের বেলা হোক আপনি আল্লাহর কাছে অনেক কিছু বলেন কেউ আপনার অপেক্ষা দরদা লাগানো জন্য ডিস্টার্ব করবে না ঠিক না ব্যাটিং কেউ ডিস্টার্ব করবে না আমি বারবার বলছি যেটা বলছি এটা পিতৃকতের কথা বলছি আমি যে কোরআনে এসছে লিমা তাকু লুনা মা লা তাফালুন কেন তোমরা বলো যেটা তোমরা নিজেরা করো না আজ থেকে দুই বছর আগে আমি বলতাম না আমি নিজে করি পরে কোরআনের আয়াত অনুযায়ী আপনাদের কি বলার অনুমতি করছি আমার কথা রাখ হচ্ছে বাবু একটু করেন জীবনে কিছু নেই জীবনে কে নেই যারা হাম কারেঙ্গা তাম কারেঙ্গা বিশাল হুজুর বড় হুজুর বিরাট হুজুর সব মোবাইল মার্কা হুজুর কথা বোঝেন না মনে করবে হামসে বাড়া কই নেই হে আসলে ওর ভাঁড় নাড়া দাও না আছে নামাজ না আছে বাদাত পর সমালোচনা করে করে ওর মেমরি হার্টটি সব ভর্তি হয়ে গেছে কিচ্ছু হবে না আল্লাহ আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে ফেতে যে আগিয়ে চলে যাওয়া যাক আল্লাহর এবাদাত করবে আল্লাহর এবাদাত করবে আর আল্লাহর কাছে সাহায্য চাইবে আমরা যখন নামাজ পড়ি নামাজে দাঁড়িয়ে যাই বসিরাট আল্লামা খোঁজ তিনি বলেছেন কেউ যদি চোখ বুঝিয়ে নামাজ পড়ে অন্য অন্য মশলার কেতাবে এসেছে তার নামাজটা মাকরুব হয়ে যাবে কিন্তু বসিরাট আল্লামা রুহুলামি রহমাতুল্লাহ আলহে তিনি ফতোয়ার আমিনিয়াতে বলেছেন কেউ যদি নামাজ পড়ার সময় চোখ বন্ধ করে নামাজ পড়ে যদি মনে করে আমি খোসো খুঁজোর সঙ্গে নামাজ পড়বো আমি আন্তরিকতার সঙ্গে নামাজ পড়বো বা হাঁ কই ব্যক্তি চোখ বুঝিয়ে নামাজ পড়লে কোনো সমস্যা নাই জোরে বলেন সোহান আল্লাহ অন্য মশলা এসেছে কেউ যদি চোখে চশমা দিয়ে নামাজ পড়ে তার যদি রিয়া অহংকারের দিকে যদি ঠেলে নিয়ে যায় চোখে চশমা দিয়ে নামাজ পড়তে পারবে না আর যদি মনে করে চোখে চশমাটা দিয়েছি এই কারণে আমার কোনো কীট পতঙ্গ কোনো জীবাণু কোন শত্রু যদি আসে আমি চোখে চশমা পরা অবস্থায় আমি সজরে দেখতে পাবো এই সুযোগে যদি চশমাটা ব্যবহার করে নামাজ আদায় করে তাহলে কোনো সমস্যা হবে না হবে না আমাদের ভিতরে অনেক যুবক মধ্যে দেখতে পাই চোখের কোন সমস্যা নেই আছে মাত্র একশো ভাগের ভেতরে দু পার্সেন্ট সমস্যা তবুও ইমামতি করতে গেলে তবুও নামাজ পড়তে গেলে চোখে চশমা দিয়ে নামাজ পড়ে ঠিক নাবে ঠিক এ বাঁধরাম কিন্তু মুরব্বিদের জন্য কোনো পোকামাকড় জীবাণু কোনো বিষি কোনো সাপ ছোট বাচ্চা কোনো শত্রু কিছু আসে কিনা তারা তো খালি চোখে দেখতে পাবে না তারা যেন চশমাটা পরে অন্তত বুঝতে পারে কেন আগে পাইখানা তারপরে নামাজ আগে খাদ্য খিদ খিদ লেগেছে খেয়ে নাও তারপরে এবাদাত করো ঘর ধরে গেছে পানি ঢালো তারপরে এবাদাত করো এটাই হলো শরীয়তের মশলা তোমার বিষাক্ত প্রাণী দর্শন করার জন্য তোমাকে প্রস্তুতি তৈরি হচ্ছে আপনি নামাজটা ছেড়ে দিয়ে ওর হাত থেকে বাঁচো কেন ইন্দাদা ইন্দাল ইসলাম আল্লাহর কাছে শান্তি এবং মনোনিয়ত ধর্ম হলো ইসলাম ধর্ম চলে বলুন আল্লাহ আর একটু চুরি হবে না আর একটু আওয়াজ দিয়ে বলেন আমি রকম মশলা বললে কি আপনাদের অসুবিধা আছে নেই তো যেগুলো প্রয়োজন সেইগুলো খাও যেগুলো হসপিটাল কলেজ সুপ্রিম কোর্ট কোর্ট পাটে লাটি মাটি ও সব ঘোড়া আমাদের কোনো প্রয়োজন আছে শুধু শুনে শুনে পেট ভর্তি আর মেমরি ভর্তি কি হবে কচু হবে হবে না আর আমি যা বলি স্পষ্ট হয় ও ভেবে লাভ নেই কেন সব আমি ভেবেছিলাম বছর বছর আগে আলাদা আলাদা পরে ভেবেছি আর একটা তার কারণ এ সমাজের মানুষ আমাকে মারতে পারে না এ সমাজের মানুষ আমাকে মাটি সঙ্গে মিলাতে পারে না সবকিছু নির্ভর করে মহান আল্লাহর হাতের কবজা শক্তিগুলো ঠিক না বেটি এটাই নিয়ত এটাই নিয়ত চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি চলেন আপনার কাছে আমি মশলার কথা বলছিলাম আমরা যখন নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা ডাহনে বাহনে সালাম ফিরকার দুটো হাত তুলে আল্লাহ পাখে দরবারে মনাজাত করি দুটো হাত তুলে মনাজাত করি ডাহনে বাহনে সালাম ফিরকার দোনো হাত উঠা কার দো আমাঙ্গ হাত বহুত জাদা না ওটা ইয়ানে কান্দো সে ওচে কার তো আজা ফারে ঘোকার দোনো হাত মোহ পার ফিরলো আমরা যখন মনাজাত করব মনাজাত করার সময় আমরা অনেকে হাতটা এমন এমন করি আপনি করলে করতে পারেন কিন্তু সমস্যা নেই শরীয়তের মশলাটাই আমি বলছি আমরা এমন এমন করি এমন করার কথা কোনো হাদিসে নেই রসুল আমার বলেছেন দুনো আইডিয়া কম তোমরা যখন দুটো হাত তুলে মনাজাত করবে এই দুটো হাত তোমরা বুকে চিনা বারাবার রাখবে মাঝখানে সীমিত ফাঁকা রাখবে ইয়ানি কান্দুসি উঁচি না করো এই হাতটা যেন কানের উপরে যখন না উঠে যায় আল্লাহর নবী পরে বলেছেন দোয়া জাফরে গকা দোয়া যখন শেষ হয়ে যাবে দুটো হাত মোহপার ফেললো দুটো হাত মুখ থেকে তোমরা ফিরে নি এসো মুনাজাত যখন শেষ হয়ে যায় দুটো হাত আমরা মুখ থেকে ভলি নি আসে কেউ বলে ব্যরহমতে কায়া আরহামার রহিমিন আবার কেউ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আবার কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ আবারও কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে এক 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 রকম কোয়ালিটি কোন হুজুর ধরবে আল্লাহর নবী বলেছেন ইলা শাহামাতি উতনাই তোমরা যখন তাকবীরের সঙ্গে নামাজটা পড়বে হাত যখন উত্তোলন করবে এক হুজুর এরকম করে হাত মাদে আবার আর একটা হুজুর এরকম করে হাত বাঁধে আবার আর একটা হুজুর কানে লতি পর্যন্ত হাত থেকে আবার কোনো হুজুর কানের এই পর্যন্ত হাত ঠেকায় আপনারা সাধারণ মানুষ আপনারা মনে করবেন এরকম করেছে মানে এই হুজুরটা সবচাইতে চাইতে মনে বড় জ্ঞানী কিন্তু বসিরার হুজুর তিনি মশলার কেতাবে পরিষ্কার করে বলেছেন ও আল্লাহর বান্দা তোমরা দুই পা উঁচু করে এক মিনিট তোমাদের থাকার ক্ষমতা হবে না কিন্তু প্লেনে তোমরা কিলোমিটার ঘন্টা কি ঘন্টা থাকতে পারো তোমরা দু পা উঁচু করে দু মিনিট পাঁচ মিনিট তোমাদের উঁচু হয়ে থাকার ক্ষমতা নেই হুজুর আমার জানিয়ে দিয়েছে তোমরা এখান থেকে বহু দূর দেখতে পাও কিন্তু সেজদা যেখানে দেবে ওখানে যদি তোমরা নজর রেখে দাও আর দোনো আইডিয়া কম দুটো যদি একটাবার এত দূর যায় কত দূর গেছে তোমার নজর তো সেদার কাছে তুমি বলতে পারছো না কতটা গেছে আবার যদি হাতটা ওপারে চলে যায় কতটা চলে গেছে তুমি বলতে পারো না বসিরাট হযরত নি ফতোয়া জারি করে দিয়েছেন তোমার হাতটা কানে লতি পর্যন্ত ঠেকাবে ওপারেও যাবে না এপারেও আসবে না জায়গা মতো হাত পৌঁছে যাবে জোরে বলেন তাহলে সমাজে কোনো কোনো হুজুর বক্তা আলেম যদি এমন করে ওটাই আপনার দলিল নয় দলিল হল রসুল পাকে রেখে দেওয়া নিয়ম চলেন আমি আপনাকে বলছি আর একটা বার আগিয়ে যাওয়া যাক আমরা নামাজ পড়ি নামাজ পড়ার সময় বলেছিলাম শেষদার সময় আগে কপাল যাবে না নাক যাবে আমি বলেছিলাম নাকটাও হাদিসের কথা এসছে কপাল যাবে এটাও হাদিস শরীফে দাদা করি রহমাতুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন ওটা আমি ছেড়ে দিলাম এবার চলেন আর একটা আগিয়ে যাওয়া যাক আমরা যখন রুকু শেষ করি রুকু সেদা গিয়ে আমরা একটা দোয়া বলি ওই দোয়াটার নাম কি তসফিরটার নাম কি সোবাহানা রাব্বিয়াল Deus

উচ্চারণ যদি করতে না পারে ওরা যেন সোবাহান কারিম যেন পড়ে আল্লাহ যেন ওদের ইমানটা অন্তত বাঁচিয়ে দেয় যারা সাধারণ ব্যক্তি সোবাহান রাব্বিয়াল আজিম এই অক্ষরটা মাকরাজের সঙ্গে যারা উচ্চারণ করতে পারেন না তোমার পীর আমার পীর বসিরাট হুজুর ইমান বাঁচানোর জন্য ওই নামাজ শিক্ষায় বলেছে ওরা যেন সোবাহান রাব্বিয়াল আজিম নিয়ে তাড়াহুড়ো না করে ওরাই যেন কারিম পড়ে নেকির নেকিও পাব পাওয়া যাবে আল্লাহ ইমানটাও বাঁচিয়ে দেবে জোরে বলেন তাহলে আজকে আমি আপনাকে বলছি টোটাল নামাজের ভিতরে কতটা মশলা জানেন টোটাল নামাজের মশলা কতটা কতটা বাবু কেউ কে বলেছে বাহান্ন হাজার কত হাজার একটু কথা বলে বাহান্ন হাজার আমরা জানি অত মশলা এটা অধিকাংশ আলেম জানে না এ সবহানা রব্বী আল আজিম এ জিম জোয়ে এখানে সবহানা রব্বিয়ালা আ জিম পড়ে বুঝেছ না আ জিম বশিকার্যের ব্যাখ্যা করেছে আল্লাহ বয়স্ক বৃদ্ধা ব্যাখ্যা হাসি তোমরা আজিম পড়বে যদি না জোয়ে উচ্চারণ করতে পারো তোমরা কারিম পড়বে কারিম পড়বে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান অন্তত তোমাদের ইমানটা বেঁচে যাবে আল্লাহ ও আমার সোনা করে দেখা যায় আমরা নামাজ পড়ছি নামাজের মশলা যদি বলি আমি শত শত মশলা এখানে বলতে পারি আপনি হয়তো নবার পরিবেশ পাবেন না আমি হয়তো বলারও পরিবেশ পাবো না তবে আপনার কাছে আমি যতটা সম্ভব সময় পেয়ে কিছুটা কথা একটু ব্যাখ্যা করে যাই একটাবার আগিয়ে চলে যাওয়া যাক আমরা নামাজ পড়ি এবার একটা কথা বলবে